আজকে সুপারির পাইকার আসছে, সুপারি বিক্রি করা হবে। যদিও বলছি আমরা যে দেরি করে বিক্রি করব, কিন্তু উনি আসে বসে আছে যে না আজকে ওনাকে দিতে হবে। তো এই তো আমার চাচাতো ভাই সাগরকে উঠাই দেওয়া হয়েছে। ওকে বললাম গাছ থেকে পাড়তে, মানে গাছে উঠে সে কোটা দিয়ে খুঁটো খুঁটো লাগতেছে। তো পরে ওখানে তো আর হয়নি, কয়েকটা সুপারি পাড়ে দেখলাম যে না তেমন ভালো না। তো দেন এদিকে আসলাম পুকুর পাড়ে। তো এদিকে আসে দেখি পাড়া শেষ, মানে যিনি আর কি নিবে উনি নিজেই পারতেছে। আমরা বললাম যে এখনো হয়নি ওভাবে, তো পরে দিব আর কি। বললো না আমি আজকেই নিব, মানে উনি নিজেই পারতেছে। সাগরকে <laughs> দেখেন, ওই সাগর আসতে লেট করছে জন্য উনি নিজেই পারতেছে। তো এদিকে আমার মেয়ে আবার এগুলা খুবই এনজয় করতেছে, সে ফার্স্ট টাইম দেখতেছে এতগুলা সুপারি। তো ওইদিকে আবার ধান মারাই মানে কাটছে নিচে আর কি, শুকানোর জন্য রাখে দিছে। তো ওইদিকেও আবার সুপারি পড়ছে, কিছু কিছু পাওয়া গেছে, কিছু কিছু পাওয়া যায়নি, মানে ধানের আটির মধ্যে ঢুকে গেছে। আর এখানে একটা সুপারির বাদা পাড়ছে, এটা এত বড় ছিল আর এত ওজন ছিল, সবগুলা একদম পাকা পাকা ছিল। যতগুলো সুপারি পারছে সবগুলোর মধ্যে এটা একদম পারফেক্ট ছিল। দেখেন একদম সবগুলো এক সাইজ আর সবগুলো পাকা একদম গোল গোল মিষ্টির মতো ছিল। আমার মেয়ে দেখেই তো বলতেছে আমি নেবো আমি নেবো, কিন্তু এটার এত পরিমাণ ওজন ছিল সে মানে ধরে রাখতে পারতেছিল না। তারপরে বলতেছিল না আমি নেবো আমি নেবো। তারপরে যখন দেখলো না অনেক ওজন ভারী অনেক, তারপরে রাখে দিল। তো ওই ভাবছিল যে মানে খুব ইজি, সবাই আমরা ক্যারি করতেছি সুন্দরভাবে। তো আমার মেয়ে ভাবছে যে ওইটাও হয়তো মানে হালকা হবে, কিন্তু যখন দেখলো ভারী তখন তো মুখ চুপসে গেছে। তো এরপরে তো এইগুলা কুড়াচ্ছিলাম, বাইরে যেগুলো পড়ছিল ওগুলো সাগরকে ওপাশে পাঠিয়ে দিছি। এখানে মাঝখানে একটা নেট আছে, মানে ছাগল হাঁস মুরগি যাতে না যায় এই জন্য একটা নেট দেওয়া। যদিও সব জমির ধান মানে মাড়াই করা শেষ, শুধু এই জমিটা আছে, ওই জন্যই নেটটা দেয়া। তো ওখানে যাই সবগুলো কুড়াইতে হচ্ছে, কিছু পাওয়া গেছে কিছু পাওয়া যায়নি, কিছু সাগর কুড়াইছে, পরে আবার আমি কুড়াইছি। যখন পারছে তখন যদি আমরা এখানে থাকতাম বা দেখতাম যে কোথায় কোথায় পড়ছে তাহলে হয়তো ইজি হতো। তো আমার মেয়েকে দেখেন এই তিনটা <laughs> একটা ঝোপা দিয়ে দিছি, সে বড়গুলা নিবে কিন্তু বড়গুলা তো সে উঠাতে পারে না, এই জন্য পিচ্ছি একটা ঝোপা দিছি, সে এটা নিয়ে অনেক খুশি। সে দেখতেছে সবগুলা, যে আব্বু এদিকে সবগুলা বুটাচ্ছিল, সাগর এদিকে বুটাচ্ছিল। কয়েকটা বাঁধা ছিল এত পরিমাণ শক্ত যে টানলেও ছিঁড়তেছিল না, মানে কি একটা অবস্থা। এখনো পুরোপুরি হয়নি, আবার কিছু কিছু হয়ে গেছে। তো বাসায় আনে উনি সুন্দর মতো বড়গুলা বাসা নিচ্ছিল, মানে গুনে গুনে আর কি নিচ্ছিল কোনগুলা। তারপর আবার মাঝারি, আবার ছোট আম্মু আবার পিচ্ছি পিচ্ছি গুলো আলাদা করতেছিল যেগুলো বাসায় খাওয়ার জন্য আর কি। আর উনি তো সব সুন্দর সুন্দর গুলো মানে পরিষ্কার একদম ঝকঝকা তকতকা সেগুলো বাছা বাছা নিচ্ছিল। আম্মু আবার বলতেছিল যে মিক্স করে নেন, না নিবে না, মানে বড় আলাদা ছোট আলাদা ঠিক আছে, কিন্তু সুন্দর আলাদা করতেছিল উনি, মানে যেগুলো একদম সুন্দর সুন্দর ওগুলো আলাদা করতেছিল। পরে আবার আম্মু ওখান থেকেও কিছু নিচ্ছে যে বাসায় তো মেহমান ডেইলি আসতেছে, ডেইলি তো আর কেউ পারতে পারবে না। তো দেন আম্মু কিছু রেখে দিয়েছিল, ওখান থেকেও নিতে চাইছিল কিন্তু আম্মু আর পরে দেয়নি। তো আমাদের গুনাগুনি শেষ। তো দেন আবার মনে ঢালছিল কি জানি একটা কাজে মানে ভুল হয়েছিল মনে হয় একবার গুনতে। তো এইদিকে আমাদের বাসার অবস্থা তখন ধান নিয়ে যাচ্ছিল। তো গুনাগুনি শেষ করে আবার উনি গুনতেছিল যে সুন্দরগুলো আলাদা না করে মানে এক সাম যে আছে বড় ছোট ওভাবে। প্রথমে তো উনি বললাম যে সুন্দর সুন্দর বাঁচে নিচ্ছিল। তো এরপর টাকা পয়সা হিসাব করে দিয়ে উনি চলে গেছে সবগুলো নিয়ে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।